বিজয় মানে আলোর মিছিল, অন্ধকারের তারা। বিজয় মানে উদ্ভাসিত আগামীর স্বপ্নধারা। বিজয় মানে সবুজ ঘাসের প্রজাপতির উড়াউড়ি। বিজয় মানে মায়ের কোলের স্বর্গের কাড়াকাড়ি। বিজয় মানে বাবার শাসন, উজ্জ্বল ভবিষ্যৎ। বিজয় মানে শির তুলে দাঁড়ানোর উচ্চাশার পথ। বিজয় মানে ন্যায়ের পথে অবিরাম আন্দোলন। বিজয় মানে বাংলার বুকে নতুন জাগরণ। বিজয় মানে ঝড়ের শেষে সোনালি রোদের হাসি। বিজয় মানে পলকের সুরে বেজে ওঠা এক বাঁশি। বিজয় মানে লাল সবুজের সোনার বাংলাদেশ। বিজয় মানে সেরা খ্যাতি, সেরা জাতি, স্বর্গীয় আবেশ।